আমি আজকে আছি কালকে নয়, আপনি যে কখন যাবেন পৃথিবীর মায়া ছেড়ে, এটা তো আমাদের হাতে নয়, এটা মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে। লড়াইটা কি? জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা। আমাদের জার্নিটা ছিল একটি নিরাপদ বাংলাদেশ গড়া, যেখানে সুশাসন থাকবে, যেখানে আমার আপনার অধিকার থাকবে, আমার কথা আমি বলতে পারবো নির্ভয়ে, আপনার কথা আপনি লিখতে পারবেন নির্ভয়ে, তাই না? তার জন্য তো আমাদের সংগ্রাম, লড়াই। তো সেই
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
সুন্দর একটা ভবিষ্যতে দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। আর কয়েকটা মাস গেলে জনগণই নির্ধারণ করবে তার রাষ্ট্র পরিচালনা করবে কি। তো সেই জায়গায় আমরা যেন জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আমরা সকলেই যেন ঐক্যবদ্ধ থাকি। একটি রাজনৈতিক দল হিসেবে যেমন আমাদের সচেতন থাকা দরকার আছে, ঠিক একইভাবে আমার প্রিয় সাংবাদিক ভাইরা, একটা সুন্দর বস্তুনিষ্ঠ সংবাদও কিন্তু অনেক কিছু পাল্টে দিতে পারে, আবার একটা নেগেটিভ অপপ্রচারেও কিন্তু অনেক কিছু ধ্বংস করে দিতে পারে। তো দেশটা তো অনেক সাফার করছে তো সতেরো বছর, আপনারাও তো কেউ শান্তিতে ছিলেন না, আপনাদের মধ্যেও তো হতাশা কাজ করেছে। তো একটা সুন্দর ভবিষ্যৎ আসুক না, আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলি, একটা সুন্দর নিরাপদ বাংলাদেশ আগামী প্রজন্মের জন্য, আপনার আমাদের সন্তানদের জন্য রেখে যায়। হয়তো একদিন আমরা থাকবো না, আমি আজকে আছি কালকে নয়, আপনি যে কখন যাবেন পৃথিবীর মায়া ছেড়ে, এটা তো আমাদের হাতে নয়, এটা মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে। অন্তত আমাদের কর্মের মাধ্যমে আমরা যদি স্পষ্ট করে দেয়, আমরা তো দিন শেষে তো আপনি তো আপনার সন্তানের কাছে যাবেন না, আপনার পরিবারের কাছে যাবেন না, তো সেখানেও যেন আপনি নির্ভয়ে মাথা উঁচু করে সম্মানের সাথে আপনি কথা বলেন। আপনার সন্তান যেন একটা কথা আপনার লেখা দেখে বলতে পারে যে বাবা তুমি আজকে যে প্রতিবেদনটা ছাপিয়েছ সেটা আমার দেশের জন্য, আমার ভবিষ্যতের জন্য ভালো হয়েছে। কিংবা তুমি যে একটা নেগেটিভ প্রচারণা থেকে নিজেকে সরিয়ে সত্যের পথে লড়েছ, এ লড়াইটা যেন আমার ভবিষ্যৎকে নিরাপদ করেছে। তো এই নিরাপত্তা যেন আমরা সবাই মিলে গড়তে পারি ইনশাআল্লাহ। আগামী নয় তারিখে আরো বেশি করে মানে পরিষ্কার হবেন আপনারা সব দিক থেকে। আগামীকালকের এই মহান বিপ্লব এবং সংহতি দিবস সাতই নভেম্বর উদযাপন করার জন্য আপনারা সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করুন। আমি মালিক সমিতি, ব্যবসায়ী মালিক সমিতির ভাইদেরকে বলবো।